আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। চলে আসলাম আপনাদের সবার প্রিয় New Firdous Collection থেকে, এবং আজকে আপনাদের জন্য নিয়ে আসছি CHARIZMA ব্র্যান্ড থেকে কিছু কালেকশন। এগুলো থাকবে সি প্রিন্টের মধ্যে এবং প্রিন্ট কারির মধ্যে। টোটাল হচ্ছে দুইটা সেটের মধ্যে আমরা এটা কম্বিনেশন ডিসকাউন্ট ভিডিও থাকবে। যারা নতুন আছেন দ্রুত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমাদের অ্যাড্রেসটা বলে দিচ্ছি। আমাদের অ্যাড্রেস থাকবে Dhaka Elephant Road, Eastern Mallika Shopping Complex, shop number দুই বাই চৌষট্টি, লেভেল টু।
পাঁচের উপরে হবে,
এই হোয়াটসঅ্যাপ নাম্বারটা আমাদের স্ক্রিনে দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। সারা বাংলাদেশে আপনারা এগুলো cash on home delivery service পেয়ে যাবেন।
কিছু না, পঁচিশশো আছে আর উপরে পঁয়ত্রিশশো বলছে যেগুলো বেশি, এগুলো নিলে পঁয়ত্রিশশো টাকা করে রাখ।
তো ভিউয়ার্স, আমরা শুরুতে আপনাদেরকে দেখিয়ে দিব এই ডিজাইনটা, খুবই সুন্দর একটা ডিজাইন। এটা হচ্ছে ডিজাইনের ফুল ফ্রন্ট সাইডটা পুরোটা হচ্ছে প্রিন্টের মধ্যে থাকবে। এটা থাকবে প্রিন্ট কারির মধ্যে, ফুল প্রিন্টের মধ্যে। আপনার ফ্রন্ট সাইড ব্যাক সাইড প্রিন্টের হবে, হাতা প্রিন্টের হবে, CHARIZMA ব্র্যান্ড থেকে থাকবে এবং প্রাইস থাকবে খুবই রিজনেবল প্রাইস।
তিন হাজার আমাদের কিছু নাই বড় সম্ভব
আচ্ছা, ব্যাক সাইড, এটা থাকবে হচ্ছে আপনার হাতা, ব্যাক সাইড এবং হাতা একসাথে অ্যাটাচ করা থাকবে।
নিলে একদম লাস্ট বলে দিই তেত্রিশশো টাকা করে নিতে পারবেন।
এখন আপনাদেরকে সালোয়ার এবং দোপাট্টাটা দেখিয়ে দিব। যেখান থেকে ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন।
এটা এটা আমি বেচি না, পঁয়ত্রিশশো টাকা বেচি, এক টাকা কম বেচি।
ভিউয়ার্স, এটা থাকবে সম্পূর্ণ সালোয়ারটা প্রিন্টের মধ্যে থাকবে।
না ভাই, এটা ধরে তো দিয়ে দিচ্ছি।
আর এগুলোর প্রত্যেকটাই ডিজাইনের প্রাইস কিন্তু আপনারা পেয়ে যাবেন একেবারে রিজনেবল প্রাইসে। এটা হবে দোপাট্টা, খুবই সুন্দর শিফন দোপাট্টা থাকবে। পুরোটা হচ্ছে পুরো ডিজাইনটা হচ্ছে শিফনের দোপাট্টা। যাদের ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। তো ভিউয়ার্স, এগুলো হচ্ছে আগের ভিডিওতে আমাদের প্রাইস দেওয়া ছিল আঠাইশশো উনত্রিশশো টাকা, তবে আজকে হচ্ছে সম্পূর্ণ ডিসকাউন্ট প্রাইস আপনারা পেয়ে যাবেন এগুলোর প্রত্যেকটা ডিজাইন মাত্র ছাব্বিশশো পঞ্চাশ টাকায়। এটা ওই ডিজাইনটা খুবই সুন্দর। এটা থাকবে সি প্রিন্ট থেকে, এটা থাকবে সম্পূর্ণ সি প্রিন্ট থেকে। কালারটা দেখতে পাচ্ছেন অসম্ভব রকমের সুন্দর কালার। থাকবে ব্যাক সাইড এবং এটা থাকবে হচ্ছে আপনার স্লিভস, ব্যাক সাইড এবং স্লিভস একসাথে থাকবে। আর এগুলোর প্রাইসটা কিন্তু আপনারা পেয়ে যাবেন একেবারে রিজনেবল প্রাইসে, সারা বাংলাদেশে পেয়ে যাবেন হোম ডেলিভারি সার্ভিস।
ওই সেম প্রাইসে যদি নেন এটা নিতে পারেন,
যাদের যাদের ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন। এটা থাকবে সালোয়ার প্রিন্টের মধ্যে থাকবে এবং দোপাট্টা থাকবে সম্পূর্ণ পিওর শিফনের মধ্যে।
এটা সুন্দর,
এটা হবে দোপাট্টা, পুরোটা হচ্ছে পিওর শিফনের মধ্যে। দ্রুত স্ক্রিনশট নিয়ে এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে নিয়ে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন।
পুরো প্রিন্টে দেখাবো, কোনো কাজ নাই, CHARIZMA
এগুলো ডিসকাউন্ট প্রাইস থাকবে মাত্র ছাব্বিশশো পঞ্চাশ টাকা।
প্রাইস দিচ্ছি ছাব্বিশশো পঞ্চাশ টাকা।
ডিসকাউন্ট প্রাইস থাকবে অনলি ছাব্বিশশো পঞ্চাশ টাকা। তো ভিউয়ার্স, এখন আপনাদেরকে দেখিয়ে দিব আরও একটা ডিজাইন, খুবই সুন্দর একটা ডিজাইন। এটা হচ্ছে ডিজাইনের ফ্রন্ট সাইডটা, পুরোটা হচ্ছে আপনার প্রিন্টের মধ্যে থাকবে। এটা থাকবে সি প্রিন্টের মধ্যে। এটা হচ্ছে ফ্রন্ট সাইড, এটা হবে ব্যাক সাইড, পুরোটা হচ্ছে প্রিন্টের মধ্যে। এটা থাকবে হচ্ছে আপনার হাতা, ফুল স্লিভস থাকবে। আর এগুলোর প্রাইস থাকবে অনলি ছাব্বিশশো পঞ্চাশ টাকা। দ্রুত স্ক্রিনশট নিয়ে ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। এটা হবে হচ্ছে আপনার স্লিভস, ফুল স্লিভস থাকবে দোপাট্টা, খুবই সুন্দর একটা দোপাট্টা আপনারা পেয়ে যাবেন।
সি প্রিন্টে
দোপাট্টাটা হচ্ছে কন্ট্রাস্ট দোপাট্টা, দেখেন খুবই সুন্দর, খুবই সুন্দর।
ডিসকাউন্ট দিচ্ছি আপনার তিন হাজার টাকা প্রাইস।
দ্রুত স্ক্রিনশট নিয়ে ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে নিয়ে অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন।
জিনিসের সামনে
এটা থাকবে হচ্ছে আরেকটা ডিজাইন, খুবই সুন্দর একটা ডিজাইন। কালারটা দেখেন, এটা হচ্ছে ড্রেসের ফুললি ফ্রন্ট সাইডটা, পুরোটাই হচ্ছে আপনার অরেঞ্জ কালারের মধ্যে হবে। খুবই সুন্দর একটা প্রিন্ট, থ্রি ডি প্রিন্ট করা আছে। ব্যাক সাইডটা হচ্ছে প্রিন্টটা থাকবে, হাতাটাও প্রিন্টের মধ্যে থাকবে। আর প্রাইসটা হবে ডিসকাউন্ট প্রাইস মাত্র ছাব্বিশশো পঞ্চাশ টাকা। ঢাকা সহ সারা বাংলাদেশে হোম ডেলিভারি সার্ভিস। যারা ঢাকার বাইরে থেকে নেবেন ডেলিভারি চার্জ অ্যাডভান্স করে তারপরে অর্ডার কনফার্ম করে নেবেন। এটা থাকবে সালোয়ার, সম্পূর্ণ সালোয়ারটা হচ্ছে প্রিন্টার থাকবে। এটা হচ্ছে দোপাট্টা, পুরোটা হচ্ছে শিফন দোপাট্টা, পুরোটা হচ্ছে শিফন দোপাট্টা। প্রাইসগুলো ফিক্সড প্রাইস অনলি ছাব্বিশশো পঞ্চাশ টাকা। দ্রুত স্ক্রিনশট নিয়ে ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন।
কোনটা খুলবো? এই দুইটা খুলবো না,
তো ভিউয়ার্স, এখন আপনাদেরকে দেখিয়ে দিব আরও একটা ডিজাইন প্রিন্টারি থেকে। এটা হচ্ছে ডিজাইনটা দেখেন, খুবই সুন্দর, ইয়েলো কালারের মধ্যে হবে, খুবই সুন্দর একটা ডিজাইন, চমৎকার গলার আপনার প্রিন্টটা খুবই সুন্দর। ব্যাক সাইড, হাতা এবং সালোয়ারটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা সালোয়ারটা থাকবে এক কালারের মধ্যে সলিড, ব্যাক সাইডটা থাকবে প্রিন্টের মধ্যে, ব্যাক সাইড এবং আপনার স্লিভস এটা একসাথে থাকবে। দেখেন, এটা হচ্ছে ব্যাক সাইড এবং স্লিভস। প্রাইসটা হবে মাত্র ছাব্বিশশো পঞ্চাশ টাকা। দ্রুত স্ক্রিনশট নিয়ে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন।
ছাব্বিশশো পঞ্চাশ।
এটা হবে দোপাট্টা, পিওরের দোপাট্টা হবে, দোপাট্টা হবে পুরোটাই পিওরের,
সেটা সেটা কাজ
একেবারে পিওর দোপাট্টা। তো ভিউয়ার্স, আরেকটা ডিজাইন আপনাদেরকে দেখিয়ে দিব প্রিন্টারি থেকে, খুবই সুন্দর একটা ডিজাইন। এটা হবে ড্রেসের ফ্রন্ট সাইড, পুরোটা হচ্ছে প্রিন্টের মধ্যে থাকবে। এটা থাকবে হচ্ছে প্রিন্টারের মধ্যে। এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইড এবং হাতাটা দেখিয়ে দিব আপনাদেরকে, খুবই সুন্দর। এটা হচ্ছে ব্যাক সাইড, এটা হচ্ছে আপনার স্লিভস, ব্যাক সাইড এবং স্লিভস একসাথে আছে। সালোয়ারটা থাকবে আপনার এক কালারের মধ্যে সলিড, দেখিয়ে দিচ্ছি। এটা থাকবে সালোয়ার, এটা হবে দোপাট্টা, পিওরের দোপাট্টা হবে, পুরোটা হচ্ছে পিওর দোপাট্টা। পুরোটা স্ক্রিনশট নিয়ে এই হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করে নিয়ে অর্ডারগুলো কনফার্ম করে নিতে হবে। ঢাকা সহ সারা বাংলাদেশে হোম ডেলিভারি সার্ভিস থাকবে, সারা বাংলাদেশে হোম ডেলিভারি সার্ভিস অ্যাভেলেবেল থাকবে। তো ভিউয়ার্স, আরেকটা ডিজাইন আপনাদেরকে দেখিয়ে দিব এখন পিটকারি থেকে, খুবই সুন্দর একটা ডিজাইন। এটা হচ্ছে আপনার ডিজাইনের ফ্রন্ট সাইডটা, পুরোটাই হচ্ছে আপনার প্রিন্টের মধ্যে আছে, খুবই চমৎকার একটা প্রিন্টের মধ্যে আছে। ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এটা হচ্ছে ব্যাক সাইড, সম্পূর্ণ প্রিন্টের মধ্যে থাকবে। এটা থাকবে হচ্ছে আপনার স্লিভস, ফুল স্লিভস থাকবে। দ্রুত স্ক্রিনশট নিয়ে ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে নিয়ে অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন। এটা থাকবে হচ্ছে সালোয়ার, থাকবে দোপাট্টা, পিওর শিফনের দোপাট্টা হবে। যাদের ভালো লাগবে এখন স্ক্রিনশট নিয়ে এই হোয়াটসঅ্যাপ নাম্বার অর্ডারগুলো কনফার্ম করে নিন। আমাদের অ্যাড্রেসটা আবারও বলে দিচ্ছি, Dhaka Elephant Road, Eastern Mallika Shopping Complex, shop number দুই বাই চৌষট্টি, লেভেল টু। এই হোয়াটসঅ্যাপ নাম্বারটা এখানে দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করবেন। যারা সরাসরি আসতে চান অবশ্যই আমাদের শপে চলে আসবেন। সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।